আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রতি বছর আমি করলার বাম্পার ফলন করি। অনেকে অনেকভাবে করে থাকে, তো আমি যেভাবে করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আমার অলমোস্ট করলা বাগানে চলে আসছে খাওয়ার উপযোগী। আমি একটা করলা কেটেছি, প্রথম হারভেস্ট অলরেডি করে ফেলেছি এবং তারপরেরগুলো হৃষ্টপুষ্ট দেখে 2-3টা করলা রেখে দিয়েছি বিচির জন্য। প্রতি বছর আমি নিজের বাগানের কলা থেকে, করলার বিচি থেকে চারা করি। তো আমি আপনাদেরকে সবচেয়ে সহজ পদ্ধতি দেখাবো। অনেকেই বলে করলার মধ্যে শুধু পুরুষ ফুল আসছে গাছে, ফিমেল কোনো ফ্লাওয়ার নাই, প্রচণ্ড রকম। অনেকে 1 কাটিং, 2 কাটিং, 3 কাটিং করছে। তো আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতি দেখাবো। আমি কোনো পিঞ্চও করি না, কোনো 1 কাটিং, 2 কাটিং, 1G, 2G, 3G কোনো কিছুই করি না। এভরিডে 10 থেকে 15টি করলা আমি পিক করি। মাশাআল্লাহ, সপ্তাহ আমার 7 দিনে না হলেও 100-র উপরে করলা পিক করি। তো নিজে খেয়ে ফ্রোজেন করে রেখেছি, অনেককে দিয়েছি। এটা এবছরের মাচা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়ে গেছে, করলা বড় হয়ে গেছে। তো আমি কিভাবে করলার ফলন করি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। করলা, শসা, লাউ গাছের প্রতিটা গাছের নিচ থেকে 6টা শাখা প্রশাখা ফেলে দিবেন শুধু, আর কিছু করতে হবে না। কারণ করলা, মিষ্টি কুমড়া গাছের এত শাখা প্রশাখা বের হয়, আপনাকে এক্সট্রা করে 1G 2G করলা গাছের জন্য করার কোনো দরকার নাই। আবারও বলছি, করলা গাছের জন্য 1G 2G 3G করার কোনো দরকার নাই। দেখতে পাচ্ছেন আমার গাছের প্রতিটি প্রথমেই পুরুষ ফুল ফুটবে, তারপর যখন ফিমেল ফুল ফোটা শুরু করবে করলা সহ, আপনি চিনবেন কিভাবে কোনটা ফিমেল কোনটা মেল। যেটাতে করলা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, আর করলা ছাড়া যেটা সেটা হচ্ছে মেল ফ্লাওয়ার। আমার গাছের প্রত্যেকটা ডগায় ডগায় শুধুমাত্র ফিমেল। আমি কোনো 1G 2G 3Gও করি নাই, কোনো পিঞ্চও করি নাই। মাশাআল্লাহ, করলা যেটা দেখতে পাচ্ছেন অলরেডি এটা 3 দিন আগের, আমরা অলরেডি করলা হারভেস্ট করে ফেলেছি এবং করলা ভাজি করে খেয়ে ফেলেছি। তো আমি দেখাবো আমি কিভাবে সহজ পদ্ধতি, আমি খুব একটা প্রফেশনাল মতো করে করলা সংরক্ষণ করি না। আমি শখের বাগানি, খুব জব করে বাচ্চা কাচ্চা টেক কেয়ার করে যতটুকু সময় পাই তার মধ্যে চেষ্টা করি খুব ইজি ওয়েতে বাগান করার। যারা খুব হতাশ তারা হতাশ হবেন না, কলার খোসা পানি দেবেন, এতে করে ফল খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন। তো আমি করলা কিভাবে প্রসেস করি সেটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আমি সংরক্ষণ করে। যদিও নিউ ইয়র্কে সারা বছর আমাদের করলা পাওয়া যায়, যখন খেতে মন চাবে যে কোনো দোকানে আপনি পাবেন, গ্রোসারি আমাদের সুপার মার্কেটগুলোতে। তো আমি করলা দুই রকম করে রাখি, চাক চাক করে যে রাউন্ড শেপ করে আমি রাখি, যাতে হাফ ইঞ্চি করে পোর করে আমি গোল গোল করে কেটে নিই, ঠিক যেভাবে দেখছেন। আর কিছু আমি চপ করে নিই। চপ করাটা শুধুমাত্র আলু দিয়েও ভাজি করতে পারেন, ডিম দিয়েও ভাজি করতে পারেন, মাংস দিয়েও করতে পারেন। আর যেটা বড় করে চাকচাক করে সেটা বড় মাছ দিয়েও রান্না করা যায়, মাংস দিয়েও রান্না করা যায়, শুধু নিরামিষ ভাজিও করা যায়। আমি চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে এই চপ করাটা আমি ভাজি করে খাই। আর বড়টা যেটা চাকচাক করে রেখেছি রাউন্ড শেপ, আপনি মাংস অথবা ইলিশ মাছ যে কোনো কিছু দিয়েই খুব মজা করে রান্না করতে পারবেন। যারা করলার রেসিপি জানেন তারা রান্না করতে পারেন। আমি সবসময় করলা চাক ভাজি, নিরামিষ যখন করি আলু দিয়ে ভাজি সেটাই করি। বোয়াল মাছ দিয়ে করলা অসম্ভব মজা, ইলিশ মাছের ডিম দিয়েও ভাজি খুব মজা। তো বলছি যার যেটা পছন্দ, চিংড়ি মাছ দিয়েও করলা ভাজি খুবই ভীষণ মজা। আমার ঘরের ছোটো বড় সবাই ভীষণ পছন্দ করে, শুধুমাত্র আমার ছোটো ছেলে ছাড়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গত বছর হচ্ছে এবছর আমি বিশাল ভাবে করলা চাষ করছি। যে সবজিটা আসলে এবার অনেক কিছু অ্যাভয়েড করছি, যেসব সবজি বাচ্চারা খায় না সেগুলো আমি এবার করিনি, শুধু যেটা খায় সেটাই শুধু আমি করার চেষ্টা করছি। এবার বাগানে থাকছে আমার করলা, লাউ, শিম, বরবটি, চিচিঙ্গা। শাকের মধ্যে লাউ শাক, পুঁই শাক, কমলি শাক, পাট শাক, আর অন্য শাক তেমন করছি না। ডাটা অল্প করেছি, এগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে। লাল শাকের বাম্পার ফলন হয়েছে, সেটার ভিডিও আমি অবশ্যই আপনাদের শেয়ার করব। এখনও কিছু লাল শাক গাছে রয়েছে, মোর দেন 100 পাউন্ড লাল শাক আমার হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ারও আমি এরকম বাম্পার লাল শাক ফলন করার চেষ্টা করব। ছাই আর মরিচ গুঁড়া দিয়ে লাল শাক ফেললে যে পোকামাকড় মুক্ত হয়। এবার আমার লাল শাক ছিল অনেক স্ট্রং মাশাআল্লাহ। যখন বিচি সংরক্ষণ করব তখন দেখাবো। লাল শাক আর ধনিয়া অলরেডি তুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমি লবণ এবং হলুদ দিয়ে দুই পাশ হালকা করে ভেজে নিয়েছি চাকচাক করে। সেটা আমি চাক ভাজিও করতে পারবো, মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করতে পারবো। তো এবার চপ করে রাখা কলাটাকে আমি তেলের মধ্যে হালকা লবণ দিয়ে ভেজে রাখবো। এতে করে ফ্রোজেন মনেই হবে না। আমার তো গত বছরেরগুলো এখনও রয়েছে, আবার যখন এখন শুরু হয়ে যাবে, গত বছর যখন রেখেছি আগস্ট সেপ্টেম্বরের দিকে ভাম্পার ফলন যখন হয়েছে, সেগুলো আমি এখন খাচ্ছি প্রায় প্রতিদিনই।
কালকেও আমি ফ্রোজেন করলা চাক ভাজি করেছিলাম। তো দেখতে পাচ্ছেন যখন ভাজা হয়ে যাবে, যে চাক চাক রাউন্ড, লবণ আর হলুদ শুধু দিয়েছি। ঠান্ডা হলে আমি জিপলক, মানে কি পরিমাণ খাবেন, এখানে অনেকগুলো করলা, সো আমি একবেলার জন্য আমি কতটুক খাবো সেরকম একটা জিপলকে করে, কোয়ার্টার, কেউ যদি বেশি খেতে চান কোয়ার্টার জিপলক, আমি স্ন্যাক জিপলকে করে রেখে দিচ্ছি। এতে করে আমার একবেলাতে হয়ে যাবে আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী। তো একদম আমি জিপলক থেকে ইয়ারটা বের করে নেব, করে আমি ভালো করে সিল করে দেব। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আমি চপ করে রাখা করলাগুলো করব। আমার শেষের দিকে এত মানে সব সবজি লাউ করলার এত ভাম্পার ফলন হয় খেয়ে সব।
শেষ করা যায় না। ধন্যবাদ সবাই।